বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে যে মেশিনটা আমি উপস্থাপন করতে যাচ্ছি এটা হচ্ছে সরিষা ভাঙানো অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্টার মেশিন। হাতের স্পর্শ ছাড়াই সরিষা ভাঙানো সম্ভব এবং বর্তমানে বাংলাদেশে আমরাই সর্বপ্রথম বাসাবাড়ির দুইশো বিশ ভোল্ট বৈদ্যুতিক লাইন দিয়ে সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। প্রথমে তৈরি করেছে চায়নারা। চায়না মেশিনটা অনেক ব্যয়বহুল খরচা পড়ে, চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকা দাম চায়না মেশিনটার। সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি আমাদের তৈরি যে মেশিনটা সেটা হচ্ছে আপনার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ বিশ হাজার এবং এক লক্ষ তিরিশ হাজারের আছে বাসাবাড়ির বৈদ্যুতিক লাইন দিয়ে। এবং আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনটা দুই তিন ধরনের হয়, দুই তিন ক্যাটাগরির হয়। তো ক্যাটাগরি ভেদে দাম ওঠানামা আছে, কম বেশি আছে। আপনারা কোন ধরনের বা কোন ক্যাটাগরির মেশিন নেবেন অবশ্যই স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে আপনারা ফোন করে আপনারা বিস্তারিত শুনতে পারবেন। এবং আপনাদের কাছে যদি পুরাতন হান্টার মেশিন থেকে থাকে, যদি চান আপনারা অটো করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। বর্তমানে ইউটিউব জগৎটা হচ্ছে প্রতারণার ফাঁদে ভরে গেছে। সেই ক্ষেত্র থেকে আমরা আমাদের ওয়ার্কশপ নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ একদমই ভিন্ন ধরনের এবং আলাদা। প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে তৈরি করে এবং আপনারা যখন ডেলিভারি দিয়ে থাকি তখন আমরা প্রত্যেকটা মেশিন কাস্টমারকে চালু করে দেখে দিয়ে থাকি। তো এবং আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঝর্ণা হান্টার মেশিন। এই মেশিনে প্রতি ঘন্টায় আপনারা সরিষা ভাঙাতে পারবেন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি এবং পঁয়ষট্টি থেকে সত্তর কেজি সরিষা যে ভাঙাতে পারবেন। আপনারা আমাদের ওয়ার্কশপ যদি সরাসরি ভিজিট করেন আপনারা এই মেশিনটা চালিয়ে দেখতে পারবেন। এবং তেলটা অত্যন্ত পরিষ্কার বের হয়, এই কারণে বর্তমানে বাংলাদেশে আমাদের এই ঝর্ণা হান্টার মেশিন অনেক ব্যাপক চাহিদা। তো আপনারা যদি কেউ এই ধরনের মেশিনপত্র ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। একটু আগে যে হাত দিয়ে আমি দেখালাম, হাতটা ধরে যখন খোল হয়ে যাবে ওইটা যখন তুলে দিবেন ওপর দিকে, তখন এই যেটা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে খোল পড়ে যাবে, অর্থাৎ হাতের স্পর্শ ছাড়া। এবং এই অটোটা ঘোরানোর জন্য কিন্তু আলাদা মোটরের প্রয়োজন নেই, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আর তেলটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং অনেক পরিষ্কার তেল বের হয়। তো আপনারা যদি এই ধরনের মেশিন তৈরি করে নিতে চান, সামনে সরিষা ভাঙানোর সিজন আছে, সিজনের আগে আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের ওয়ার্কশপের পাশে কিন্তু এই মেলটা বসানো আছে। সবশেষে আমি একটা কথা বলতে চাই, আমার কথাবার্তা বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর যদি ভুল কোনো কিছু বলে থাকি আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারবেন, কিংবা ফোন নাম্বার দেওয়া আছে আপনারা জানিয়ে দিতে পারবেন। বর্তমান ইউটিউব জগৎটাই কিন্তু প্রতারণা, সেই ক্ষেত্র থেকে আমরা একদমই আলাদা। এটা কিন্তু হ্যামার মেশিন। আপনারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন আমাদের ওয়ার্কশপে। আমাদের ওয়ার্কশপের ঠিকানা নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈচর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আপনারা যদি কেউ নতুন এসে থাকেন আমার চ্যানেলে এবং ভিডিওটা যদি দেখে থাকেন নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।